গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? সবাই ভালো? আমি ভালো আছি। এই ঘুমেতে উঠলাম এখন। উঠে আজকে শুক্রবার, নিরামিষ, সব ধোয়াধুয়ি করুম রান্নাঘরে। উঠলাম, উঠে বিছানা টিছানা গুছাইয়া তোমরার কাছে আইলাম গুড মর্নিং জানাইতে। এই দেখো, আমার সব গুছানি টুছানি হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে গুছানি টুছানি। রান্নাঘরে যামু, গিয়া রান্নাঘরে পরিষ্কার টরিষ্কার করুম। এই যে সব মোছামুছি করুম, গ্যাস ট্যাস মুছুম। আজকে দুপুরে আছে আবার মাতৃ সম্মেলন, মাতৃ সম্মেলনে যামু। সব সাইরা টাইরা রান্না বান্না কইরা 3টার দিকে মাতৃ সম্মেলন আছে, এখানে যামু। হ্যালো বন্ধুরা, শুক্রবারে কিভাবে আমি রান্নাঘর পরিষ্কার করি তোমরা দেখাইতেছি, চলো দেখ। ও বন্ধুরা, এই যে আমার সব মোছা টোছা পরিষ্কার সব হয়ে গেছে, এই যে চকচক করতেছে। এই যে উপর টুপর সব মুছামুছি করলাম, এই যে সব চেক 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 করে গ্যাসটা সব মুছলাম, সব কিছু একদম চকাচক। দেখেছো বন্ধুরা, চকচক করছে। এই যে সব চকচক চকচক করছে, সব মোছামুছি হয়ে গেছে। হ্যালো বন্ধুরা, এই যে আমার ম্যাগি হয়ে গেছে, চা হয়ে গেছে, সন্ধ্যার টিফিন। এই যে এখন সবাইরে দিয়ে দিমু।
চা হয়ে গেছে গা, ম্যাগি হয়ে গেছে গা, সবাই নে। এই যে সন্ধ্যা টিফিন হয়ে গেছে আমার, সবাই খাই এলাম। এই, এদিকে। টিফিন হয়ে গেছে। না, না, বাবা নে। বাবা নে।
ম্যাগিটা ভালো হয়েছে।
বাবা। ঠিক আছে বন্ধুরা, গুড নাইট। আজকে লেগে শেষ, আবার কালকে আইতাছি।
টেস্ট হয়েছে ম্যাগিটা না?
কেমন হয়েছে? বালা?
বাম্পার। কেমনে করো, আমার শিখাইবা নাকি?
শিখামু। ওকে, টাটা।